আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাতের সিলেট শহর, যেটা এর আগে কখনো দেখেছেন কিনা আমি জানি না, বা দেখা হয়েছে কিনা, এই সিলেট শহরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর এই সিলেট শহরটা দেখেন, রাত্রেবেলার ফাঁকা, যে শহরে সারাদিন যানজটের জন্য চলা যায় না, এতটাই অবস্থা খারাপ থাকে এবং এতটাই মানে যানজট থাকে। এই জায়গাতে তো আপনার বিশাল বড় যানজট থাকে। এটা হচ্ছে চৌহাট্টা পয়েন্ট হতে আপনার বন্দরের যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে এটা। এবং এই রাস্তাতে কিন্তু প্রচুর যানজট থাকে, আপনি চাইলেও কিন্তু এখানে কোনোভাবে জোরে চালাতে পারবেন না, প্রচুর যানজট থাকে। এখানে একটা মাজার আছে, খুব সুন্দর, এই মাজারটা ভাঙ্গা হয়নি, রাস্তা করা হলেও। তো সিলেটে আর চট্টগ্রাম এরকম হরহামেশাই পাবেন, ঢাকাতেও আছে গোলাপশাহ মাজার, আরও অনেক জায়গা আছে। রাত্রেবেলা মানুষ আনাগোনা করতেছে এখন, কারণ হচ্ছে মানুষ আনাগোনা করার আরও অনেক কাজ আছে, কারণ আছে। যে কারণ হচ্ছে আপনার কালকে সমন্বয় পার্টির সদস্য যারা আছেন তারা, প্রধান যারা আছেন তারা সম্ভবত মনে এখানে আসবেন, যার কারণে আরও বেশি আচ্ছা তো এই কারণে এখানে আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং পরিচ্ছন্ন কর্মী যারা আছেন সিটি কর্পোরেশন, তারা পরিষ্কারের কার্যক্রম পরিচালনা করছেন। আমি শহরটাকে ধীরে ধীরে দেখাচ্ছি, কারণ আপনারা যেন সুন্দরভাবে দেখতে পারেন। আর আপনাদের দেখানোর জন্যই আমি এই কষ্টটা করতেছি। পৃথিবীতে সব কিছুরই একটা শুরু শেষ আছে, সৌন্দর্যেরও একটা শুরু শেষ আছে এবং সুন্দর, অনেক সুন্দর, সুন্দরের কোনো শেষ নেই। আপনি যেখানে যাবেন, যেটাকে সুন্দর করতে চাইবেন সেটাই আর সুন্দরভাবে সুসজ্জিতভাবে সুন্দর করে সাজানো সম্ভব হয়ে থাকে। আর এই জন্যই আমি বলি আপনাদেরকে যে আপনারা ঘুরবেন, দেখবেন দেশটা কত সুন্দর, কত সুশৃঙ্খল, কত সুন্দর করে সাজানো। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব শহরের আরেকটা অঞ্চল, যে অঞ্চলটা দিয়ে আমি কিং ব্রিজ গেলাম না, কিং ব্রিজ দিয়ে যাওয়া যেত। কিং ব্রিজ বহুবার দেখিয়েছি আপনাদেরকে, তাই আমি আর কিং ব্রিজ যাচ্ছি না। আমি আপনাদেরকে নিয়ে যাব শহরের অন্য একটা এলাকা দিয়ে, যে এলাকাটা এটাও একটা সুন্দর এরিয়া। তো চলুন যাওয়া যাক।
রাস্তা বাঁকা ভাঙ্গা চূড়া, কিন্তু রাস্তার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়নি কখনো আল্লাহর রহমতে। এবং এই যে শহরটা, এই শহরটা কিন্তু খুবই সুন্দর। আমার মনে হয় ওদিক দিয়ে না গিয়ে শর্টকাটে কিং ব্রিজ হয়ে যাওয়াটাই সবচেয়ে উত্তম। তো কিং ব্রিজ হয়েই যাই, আপনাদেরকে একটু কিং ব্রিজটা দেখিয়ে নিয়ে যাই। শহরের অলিগলিগুলি অন্যরকম একটা স্মৃতির জানান দেয়, যেখানে আপনার রয়েছে সুন্দরের ঘনঘটা। আর দিনের বেলা এই জায়গাটা, এটা হচ্ছে বন্দর পয়েন্ট, এখানে প্রচুর পরিমাণে মানুষ থাকে, এত বেশি মানুষ থাকে যে আপনি এখান থেকে গাড়ি জোরে চালানো তো দূরের কথা, হাইটা নিয়ে যাইতে হয়, গাড়ি চালানোই যায় না, এতটা ঝামেলা। তো সব কিছু মিলিয়ে রাতের শহর অনেক সুন্দর হয়ে থাকে, একদম ফাঁকা, চিপচিপে, চুপচাপ। অনেকে হাঁটাহাঁটি করেন, অনেকে রাত্রেবেলা ঘোরাঘুরি করেন, কারণ রাত্রেবেলা শহরটাতে ঘোরাঘুরি করতে খুব ভালো লাগে। আর দ্বিতীয় একটা কথা হচ্ছে কি, রাত্রেবেলা যদি আপনি শহরে ঘুরে বেড়াতে পারেন, আপনার কাছে খুব ভালো লাগবে। কারণ এটা হচ্ছে সিলেট জেলা প্রশাসক, এটা হচ্ছে জেলা ও দায়রা জজ আদালত সিলেট। সিলেটের প্রতিটা স্থান তার সৌন্দর্য জানা দিয়ে থাকে। আপনি যদি ঘুরতে পারেন, রাত্রেবেলা ঘুরতে চান, ঘুরতে বের হন, আপনি কিন্তু দেখবেন কতটা সুন্দর, কতটা পরিবেশ আনন্দময়। মানুষ এখানে দাঁড়িয়ে আছে এপার থেকে ওপারে মানুষ নেওয়ার জন্য। তারা রাত্রিবেলা অনেক রাত্র পর্যন্ত এখানে অনেক সময় থাকেন। এবং আমি আমার মতো করে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেই কিন ব্রিজ, যেটাকে সতেরোশো সম্ভবত সতেরোশো না সতেরোশো মনে হয় মেবি আঠারোশো কত সালে তারা এটাকে বানিয়েছিলেন ব্রিটিশ নাগরিক উনি। তৎপরবর্তীতে এটা বহুবার সংস্কার করা হয়েছে, কিন্তু হালালভাবে সুন্দরভাবে কেউই কিন্তু সংস্কার কাজটা করেনি। যদি করা হতো এটা আরও সুন্দর করে সাজানো যেত। দেখেন দুইশো বছর আগে বানানো ব্রিজ এখনও কত মজবুত, হেভি, এবং ট্রাক বাস অনেক কিছুই কিন্তু এটার উপর দিয়ে যাতায়াত করতে পারত। কিন্তু এখন যে অবস্থা শুরু হয়েছে দিন দিন, এখন এটা দেখাশোনা করার মতো লোকের যথেষ্ট অভাব। আমি যদি ভুল না করে থাকি তাহলে দেখেন চাপড়ি ভাইকার, এদের কি বলবো, এদের কথা, এদের কথা বইলা লাভ নেই। এরা চাপড়ি, চাপড়ি মানে চাপড়ি কোত্থেকে আসছে, মানে ফালতু আর কি। দেখেন সাইকেলের কি শব্দ করতেছে, এই শব্দটা কেন করে এবং কি মজা পায় এটা সেই জানে। আর দেখেন ইজি রিক্সা, এই অটো রিক্সাগুলি কত যে জোরে চালাইতে পারে। তো একটা ভিডিও ভাইরাল চলতেছে, এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, একটা অটো রিক্সা চার পাঁচটা গাড়িকে মানে ওভারটেক করে চলে গেছে আপনার তিনশো ফিট হাইওয়েতে। এদেরকে ধরার জন্য ট্রাফিক করছে অটো রিক্সা, এখন ওনাকে নিয়ে দৌড়াইতেছে। যাই হোক, খুব মজাদার লাগছে এটা। অনেকক্ষণ দৌড়ানোর পরে, প্রায় পনেরো মিনিট দৌড়ানোর পরে গিয়ে তাকে ধরতে পারছে। মনে হয় আরও বেশি সময় নিয়েছিল মেবি সম্ভবত। তো পনেরো মিনিট কিন্তু কম না, সে মনে হয় এনআর ড্রাইভার নাহলে প্লেনার ড্রাইভার। যাই হোক, আপনাদেরকে ভিডিওটা দীর্ঘ হলেও দেখানোর চেষ্টা করতেছি প্রতিটা জায়গা। আমি আপনাদেরকে প্রতিটা জায়গা ধীরে ধীরে দেখাবো, চেষ্টা করবো দেখানোর জন্য। যেন ভালোবাসা আপনাদের জন্য থাকে, আপনারাও আমার জন্য ভালোবাসা রাখেন। এবং রাত্রেবেলা এই সময় কিন্তু কোনো বাস যাতায়াত করে না, একটা শিডিউল আছে, এগারোটা বারোটার মধ্যেই বাসগুলি তার স্থান ত্যাগ করে চলে যায়। এখন যে গাড়িগুলি আছে এই গাড়িগুলি আবার ভরে যাবে, এখন টিকিট কাটবে। আর এখন আর কোনো মানুষের আনাগোনা নেই, এখন আর কোনো যাত্রা বিরতি নেই, কোনো যাত্রী নেই, এখন শুধু এখন শুধু যাতায়াত, আর কোনো কিছু নেই। তো গাড়িগুলি পুরো রাস্তার ফিফটি পার্সেন্ট দখল করে রেখেছে, ফিফটি থেকে এইট্টি পার্সেন্ট দখল করে রেখেছে, কিছু বলার নেই। বহুত চেষ্টা করেছে আরিফ সাহেব এবং জায়গা নির্ধারণ করে কিন্তু জায়গা বানিয়েও দিয়েছে, কিন্তু তারপরেও সোনা বন্ধুরা যাবে না। এখানে একটা লোক আছে না, যে বিদেশে এমন একটা লোক ছিল যারা ঘর বানিয়ে দিয়েছে, ঘরে যাবে না, সে রাস্তায় থাকবে, তার অভ্যাস হয়ে গেছে রাস্তায় থাকবে, এইরকম আর কি বিষয়টা। তো চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য প্রতিটা জায়গা। আর কোথায় যাব, আর শহর শেষ, শহর থেকে আমি দূরে চলে আসলাম। কিন্তু শহরটা কিন্তু বেশি বড় না, ছোটই শহরটা। এই ছোট্ট শহরের মধ্যে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এখন আমি যে জায়গাটা ঘুরতে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, এই জায়গাটা হচ্ছে একটু অন্ধকার, একটু অন্ধকার হলেও জায়গাটা খুবই মিশ্র প্রতিক্রিয়ার জানান দেয়, খুব সুন্দর। এবং যদি লাইট থাকতো তাহলে খুব ভালো হতো। লাইট আছে, এগুলো সবগুলি নষ্ট হয়ে আছে। যাই হোক, এই এলাকাটা এত গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে ধরতে অপরাধের মধ্যে পড়ে না, ধর্তব্যের মধ্যে পড়ে না, যার কারণে লাইটগুলিকে তারা নষ্ট করে দিয়েছে। আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, কতটুকু আমার কথা শোনা যাচ্ছে। সকালবেলা কিন্তু এই জায়গাটাতে এত পরিমাণে জ্যাম থাকে ভাই, অস্থির অবস্থা একদম। মানে বাসগুলি এখানে পুরোটা রাস্তায় জ্যাম করে ফেলে, যানজট বাঁধিয়ে দেয়। তো এই রাস্তাটা লাইট আছে, বাট একটা লাইটও জ্বলে না, না বিদ্যুতের লাইন রেখে তারা বিদ্যুতের লাইনটা ডিসকানেক্ট করে রেখেছে, আল্লাহ মাহবুদ জানে। কারণ এত সুন্দর একটা রাস্তা, কিন্তু বিদ্যুতের লাইন নেই, শুনতেও খারাপ লাগে। তো আপনাদেরকে আর আমি দেখাবো না, অন্ধকার, আর কি দেখার আছে, দেখার মতো কিছু নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের প্রতি সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আমার পেজটাকে ফলো করে সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর আপনারা যারা আছেন আমার সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।